আমাদের এখানে বাংলাদেশের সব থেকে কম দামে ইনস্ট্রুমেন্ট পাবেন। সিগনেচার গোগোস, এটা হলো গোগোসের গিটার, সিগনেচারের সব থেকে ভালো কোয়ালিটির চাইনিজ গিটারের সাউন্ড দেখেন। এটা হলো এক্সি ব্র্যান্ডের গিটার।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি গিটারের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি সিক্স স্ট্রিংস বিডিতে। তো আজকে কিন্তু সিক্স স্ট্রিংস বিডি থেকে আপনাদের জন্য থাকছে গিটার এবং ইউকুলেলের উপরে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট। তো আমি আর আসলে তেমন কিছু বলতে চাচ্ছি না, বরাবরের মতো আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে সব থেকে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মোটামুটি ভাবে লং গ্যাপের পরে আজকে আমরা আবারও চলে আসছি আপনার শপে।
হুম
তো ভাই বরাবরের মতো আমরা ফার্স্ট টাইম আপনার শপ লোকেশনটা একটু জেনে নিব।
আচ্ছা, সব লোকেশন হলো মিরপুর দশ নাম্বার গোল চত্বরের পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে আমাদের শোরুম। শাহআলী প্লাজাতে না না না, শাহআলী প্লাজার পিছনে। সবাই ভুল করে শাহআলী প্লাজাতে গিয়ে খোঁজেন, শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট দ্বিতীয় তলাতে।
আচ্ছা আচ্ছা
গুগল ম্যাপে ভাইয়া আমার ডিসক্রিপশন বক্সে দোকানের নাম যেভাবে দিছে, এই জিনিসটা, এই লেখাটা আপনি কপি করে গুগল ম্যাপে সার্চ করেন, একদম আমার দোকানের লোকেশন দেখিয়ে দিবে। তারপরেও যদি না পান, ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন, সরাসরি দোকান থেকে লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা thank you so much ভাইয়া। তো যে বিষয়টা বলছিলাম, আসলে সিক্স স্ট্রিংস বিডিতে ভাইয়া বরাবরই ডিসকাউন্ট গিফট থাকে গিটার এবং ইউকুলেলের উপরে। বাট আমি চাই যে আজকে এই ব্লগ দেখে যে সমস্ত অডিয়েন্স বা ক্লায়েন্টরা সিক্স স্ট্রিংস বিডিতে আসবে, তাদের জন্য আজকে স্পেসিফিকলি একটা মডেল বা দুইটা মডেলের উপরে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাইয়া।
হ্যাঁ, আর আরেকটা কথা বলে রাখতে চাই যে আমরা হলো মূলত হোলসেলার, আমাদের মূল টার্গেটটাই হলো পাইকারি বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর মাঝে আসলে আমাদের অনেক পরিচিত, অনেক ভক্ত আছে, অনেক বড় ভাই, অনেক টিচাররা আছে যারা বিভিন্ন একাডেমিতে শিখাই, বা আমাদের অনেক সার্কেল আছে, বিশাল একটা সার্কেল আছে।
আচ্ছা আচ্ছা
তাদের অনুরোধে আমরা আপাতত এখন রিটেল সেল করতেছি হোলসেলের পাশাপাশি। আমাদের এখানে বাংলাদেশের সব থেকে কম দামে ইনস্ট্রুমেন্ট পাবেন এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। শুধু দাম কম দিলেই হবে না, আসলে প্রোডাক্ট যেটা ভালো দামটা একটু বেশি, এটা আমরা ছোটবেলায় অ্যাডে দেখতাম আবুল হায়াতের।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো আমাদের মূল টার্গেটটা হলো যে ভালো ইনস্ট্রুমেন্ট দিয়ে ন্যায্য দাম রাখা খুচরা।
এক্স্যাক্ট,
হ্যাঁ, তার এই উদ্দেশ্যকে ধারণ করে আমরা চেষ্টা করতেছি যে আপনাদেরকে প্রোডাক্টগুলো রিটেল প্রাইসে দেওয়ার সব থেকে কম প্রাইসে। ভিডিওর মধ্যে তো আমরা কিছু প্রাইস বলবো, তারপরও দোকানে আসলে আমরা অনেক ডিসকাউন্ট করব। হ্যাঁ, আমাদের আসলে মার্কেট ধরে রাখার জন্য অবশ্যই মার্কেট প্রাইসটা বলতে হবে। দোকানে আসেন, কথা বলেন, বেস্ট প্রাইসে বেস্ট ডিসকাউন্টে প্রোডাক্ট আমরা আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা।
দেখতে দেখতে আরেকটা কথা বলে রাখতে চাই যে গিটার যারা শিখতে চাচ্ছেন আমাদের সিক্স স্ট্রিংস বিডির সাথে যোগাযোগ করবেন। আমাদের এইখানেও শেখাই এবং আমাদের আরো অনেক টিচাররা আমাদের এইখান থেকে ইনস্ট্রুমেন্ট নিয়ে থাকে। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে আপনার কোনো একাডেমি অথবা পার্সোনাল কোনো টিচার, সেমি প্রফেশনাল বেসিক লেসনের টিচার, অ্যাডভান্স লেভেলের টিচার চাচ্ছেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের সার্ভিস প্রোভাইড করার, যাতে সব ধরনের সার্ভিস সিক্স স্ট্রিংস বিডির মাধ্যমে আপনারা পেতে পারেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা।
ওকে, এখন আমরা যেই গিটারটা দেখাচ্ছি এইটা হলো মনিস্টার ব্র্যান্ডের গিটার। এই গিটারটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা গিটার। এই গিটারটা বর্তমানে সব জিনিসের দাম বাড়ার কারণে আমাদের প্রোডাক্টের প্রাইসও বেড়ে যাচ্ছে। তারপরেও আমরা মানে কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা রিটেল প্রাইসটা এটা বলে দিই, তিন হাজার আটশো টাকা, সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে তিনটা, আর এক সেট গিটার স্ট্রিং থাকবে।
আচ্ছা আচ্ছা।
যে কোনো দোকানে যান হয়তো দুইটা পিক দিয়ে দিবে, নর্মাল একটা ব্যাগ দিয়ে দিবে, হয়তো বলতে পারে তারের কথা যে এক নাম্বার দুই নাম্বার তার সিঙ্গেল দিয়ে দিব একটা একটা করে।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
আমরা সবগুলো তার একটা করে দিব। এইখানে তো কিছু প্রোডাক্ট এক্সট্রা পাচ্ছেন, আবার আপনারা প্রাইজের মধ্যেও অনেক ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা।
আশা করি দোকানে আসেন, আমাদের সাথে কথা বলেন বা হোয়াটসঅ্যাপে কথা বলেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এইখানে সরাসরি হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা কল করে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে সিক্স স্ট্রিংস বিডি, এইখানে আপনি যোগাযোগ করেন।
রাইট।
সকল ধরনের ইনফরমেশন এনি টাইম আপনারা নিতে পারবেন। সকাল দশটা থেকে রাত বারোটার মধ্যে আমাদের মেসেজ করবেন, কল করবেন। বারোটার থেকে সকাল দশটার মধ্যে কেউ কল করবেন না, মেসেজ করতে পারেন।
আচ্ছা
ওকে, এইটা আমরা দুই বছরের সার্ভিস সহ প্রোভাইড করতেছি। আপনারা যদি এটা পছন্দ হয়, এবং এটা হলো নতুন শেখার জন্য বেস্ট কোয়ালিটির গিটার, নতুন যারা শিখতে চাচ্ছে তাদের জন্য বেস্ট, তাদের জন্য বেস্ট। নতুন কম দামে গিটার কিনবেন, শিখবেন, তারপরে এটাকে বাদ দিয়ে দিবেন, শেষ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন দেখাচ্ছি অধিকারীর একটা প্রোডাক্ট, অধিকারী হালদার এই সিগনেচার গিটারটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে হলো মাত্র চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকাতে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আমরা ব্যাগ দিয়ে দেবো, পিক দিয়ে দেবো।
ওকে,
এরপরে দেখাচ্ছি খুবই ভালো কোয়ালিটির একটা সিগনেচার গিটার। ভালো কোয়ালিটির সিগনেচার গিটারটা যদি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সব থেকে বেস্ট প্রাইসে গিটার প্রোভাইড করে থাকি, সব থেকে বেস্ট প্রাইসে আমরা গিটারটা দিব। এটা হলো বিশ্বাস এন্টারপ্রাইজের টু সিক্স ফাইভ মডেলের একটা গিটার। এটার সাথে আমরা ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু দিয়ে দিব। প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। বিশ্বাস এন্টারপ্রাইজের অরিজিনাল সিগনেচারের গিটার। অনেকে অনেক অনেকে প্রতারিত হয় বাজার থেকে গিটারটা নিয়ে, সিগনেচার গিটার নিয়ে, যে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে এইটা অরিজিনাল হবে কিনা।
রাইট,
আমরা গ্যারান্টি দিয়ে সেল করতেছি অরিজিনাল প্রোডাক্ট, এবং বাংলাদেশে আমরাই প্রথম গিটারের সব সিক্স স্ট্রিং বিডি যারা সিগনেচার গিটারের রিপ্লেসমেন্ট দিয়ে থাকে তিন দিনের তিন দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনারা আমাদের কাছ থেকে রিপ্লেস করে নতুন গিটার নিতে পারবেন। পাঁচ হাজার আটশো টাকা প্রাইস। দোকানে আসেন, কথা বলেন, আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের আরো একটা গিটার, সিগনেচার গোগোস। এটা হলো গোগোসের গিটার, সিগনেচারের সব থেকে ভালো কোয়ালিটির গিটার এটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই কালারটা কি আপনাদের শপে নিউ আসছে? মানে একদম ডিফারেন্ট একটা কালার।
এই কালারটা নিউ আসছে। আসলে এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল না, guitar available, model available, colour available না।
এক্স্যাক্টলি।
কালার আসলে ইন্ডিয়া, আমরা এটা কলকাতা থেকে তৈরি করি তো, আসলে এটা ওরা এইটাতে উপরে গ্লসি করে, পিছনে ম্যাট করে, আবার কোনোটাতে এখানে নীল করে, কোনোটাতে লাল করে, মানে ওদের মন মতো কালার করে দেয় আর কি আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
যদিও এটা আমাদের দেশে ভালোই মার্কেট পায়। যেমন এই কালারটা আমরা পাইছি, দুই তিনটা পাইছি, তারপরে আরো কয়েকটা কালার আছে এগুলো আমরা পাইছি, তারপরে ম্যাট বডিরও পাইছি, তারপরে ফ্রন্টে গ্লসি বডি, পেছনে ম্যাট বডি, এগুলোরও আমরা পাইছি।
ওকে,
আসলে কালার কোনো বিষয় না, আপনার গিটারটা বাজাবেন, সাউন্ড কোয়ালিটি দেখবেন, যদি ভালো মনে হয় ওইটাই আপনার জন্য বেস্ট হবে।
রাইট
আচ্ছা, এইটা আমাদের প্রাইস হলো ছয় হাজার আটশো টাকা। আপনারা যদি আমাদের শোরুম থেকে ক্রয় করেন তাহলে চেষ্টা করব আপনাদেরকে কিছুটা সম্মান করার। প্রতিটা গিটারে আসলে সব রকম অনেক বেশি ডিসকাউন্ট করা সম্ভব না, কিছু গিটারে অল্প করা সম্ভব, কিছু গিটারে বেশি করা সম্ভব।
রাইট,
যাই হোক, এক একটা প্রোডাক্টের ক্রয় মূল্য এক এক রকম থাকে, বিক্রয় মূল্য এক এক রকম থাকে। ওই ক্রয় মূল্য বিক্রয় মূল্যের উপরে একটা যৎসামান্য একটা ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করব। এটার সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু থাকবে, দুই বছরের সার্ভিস। যারা ঢাকার বাইরে থেকে ক্রয় করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বেস্ট প্রোডাক্টটা আপনার জন্য পাঠাবো। কুরিয়ারে যত রকম সমস্যা ক্ষয়ক্ষতি হবে কুরিয়ারে থাকা অবস্থায় জানাবেন, সমস্ত কিছু দায়ভার আমরা নিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর কিছুই না।
আচ্ছা, ওকে,
ওকে, এরপর আমরা দেখাচ্ছি হলো চাইনিজ গিটার। আসলে এখন বর্তমানে বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটির গিটার, চাইনিজ গিটারের সাউন্ড দেখেন, এটা হলো এক্সি ব্র্যান্ডের গিটার। এইটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হলো ব্ল্যাক কালার, আরেকটা হলো ন্যাচারাল কালার। এই দুইটা কালার আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো টাকা আমরা ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, চারশো টাকা ডিসকাউন্টে সাত হাজার আটশো টাকাতে দিব।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল গিটার এবং চল্লিশ ইঞ্চি, পিওর চল্লিশ ইঞ্চির গিটার, কোনো মানে কম ইঞ্চি বা ছোট এরকম কোনো কিছুই না। হ্যাঁ, অনেকেই উনচল্লিশ ইঞ্চির গিটারকে চল্লিশ ইঞ্চির গিটার বলে সেল করে, কোয়ালিটিটা ডাউন থাকে।
আচ্ছা আচ্ছা রাইট,
হ্যাঁ, আমাদের এইটা কিন্তু এই গিটারটার মধ্যে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই গিটারটা যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে, এই ম্যাটেরিয়ালের সব থেকে হাই প্রাইজের প্রোডাক্ট। এই গিটারটা আমাদের মানে কোম্পানিতে তৈরি করলে আরো পাঁচ থেকে ছয়টা কোয়ালিটি আছে, দেখতে অলমোস্ট একরকম। আপনি আইডিয়া না থাকলে কখনোই এটা ধরতে পারবেন না। তবে আমরা চেষ্টা করি কাস্টমারের সব দিক বিবেচনা করে প্রোডাক্ট আনার। আমরা চেষ্টা করি যে যাতে সবাই ভালো সার্ভিস পায়, যাতে একবারই তাদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছায়, পরবর্তীতে তারা নিজে থেকে তারা মানে স্বপ্রণোদিত হয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পরবর্তীতে তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব তাদের জন্য ক্রয় করে।
রাইট।
এইটাই আমাদের উদ্দেশ্য। আমাদের এইটা সাত হাজার আটশো টাকা বর্তমানে আপনাদের এখানে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে ভাই এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টে পারচেস করতে পারবে।
তারপরেও আসেন, চেষ্টা করব আরো কিছু সম্মান করার। হ্যাঁ, ওকে, এরপরে দেখাচ্ছি এই কোয়ালিটি বা আরো একটা ব্র্যান্ড।
ওকে,
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে ওই সেম আগেরটার মতো আট হাজার দুইশো টাকা। এটা হলো টিজিএম ব্র্যান্ডের S M two zero two two, আগে যেটা দেখাইছি A X C A G four eight C. এইটা হলো যখন বাংলাদেশে প্রথম টিজিএম গিটার ঢুকে, টিজিএম নামে কোনো ব্র্যান্ড আমাদের দেশে ইন করে, তখন এই গিটারের গায়ে যেই মডেলটা লেখা ছিল S M two zero two two model, সেই অতীতের মডেলটাই আমার কাছে আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই মডেলটা শুধু আমরাই তৈরি করি। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে আট হাজার দুইশো টাকার। ভিডিওর মধ্যেই চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপর আসেন, চেষ্টা করব আরো কিছু সম্মান করার, চা কফি যাই হোক সম্মান করার চেষ্টা করব। সাথে ব্যাক পিক, স্ট্রিং বেল্ট সবকিছু দিয়ে দুই বছরের সার্ভিস দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
ওকে,
এখন দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা guitar, L S five seven zero four জিরোর একটা গিটার। এটা চল্লিশ ইঞ্চির একটা গিটার। এটা জেব্রা বডির, ফ্রন্ট সাইডটা স্প্রুসের, ডাইকাস্টের টিউনিং কি, রোজউডের ফ্রেটবোর্ড, ব্রিজটাও রোজউডের। এটা আমাদের কাছে একচল্লিশ ইঞ্চি এবং একচল্লিশ ইঞ্চি দুই সাইজে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে দুইটা সাইজেই ক্রয় করতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্টে আমরা মুরাদ ব্লগসে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। তারপরেও দোকানে আসেন, চেষ্টা করব আরো কিছু সম্মান করার।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট, দুই বছরের সার্ভিস, তিন দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দিব।
ওকে,
থেকে আজকের ভিডিওর মধ্যে সব থেকে বেস্ট আকর্ষণ, যেটা নিয়ে আসলে কেউ প্রাইস নিয়ে দামাদামি করে না, কেউ ডিসকাউন্টের আশা করে না, কেউ কোনো রকম কোনো অভিযোগের জন্য বা কোনো কিছুর জন্য আমাদের কাছে আজ পর্যন্ত কখনো ফোনও করে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সেই গিটার।
ওকে,
কাস্টমারের একটাই রিকোয়ারমেন্ট থাকে, আমার প্রোডাক্টটা অরিজিনাল দিবেন। আর এটা অরিজিনাল মানেই মানেই সকল কিছু ওকে। এইটা আসলে সময় নিচ্ছি মডেলটা বলার জন্য। এর ভেতরে অনেকে চিনে ফেলেছে আসলে এই মডেলটার নাম কি, ব্র্যান্ডের নাম কি। এটা হলো Yamaha F three one zero, ইয়ামাহার জাতীয় গিটার।
রাইট,
এইটা ইয়ামাহার সব থেকে বেশি সেল হওয়া একটা মডেল অ্যাকোস্টিক গিটারের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আবার ক্লাসিক দিক থেকে যদি বিবেচনা করি তাহলে সি ফোরটিটা আবার ক্লাসিক্যালে বেশি সেল হওয়া মডেল। সি ফোরটিটা আমাদের চলে আসবে, আর এফ থ্রি ওয়ান জিরোটা চলে আসছে। এইটা অথেন্টিক অরিজিনাল, সব কিছু অরিজিনাল পাবেন প্রতিটা জিনিস। আমরা যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা থেকে আমরা এই প্রোডাক্টটা বেস্ট সার্ভিসে দিব।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বলছি না যে বেস্ট প্রাইসে দিব, এটার প্রাইস নির্ধারণ করা আমাদের দেশে, আমাদের দেশে কেন এই উপমহাদেশে মানে কারেন্সি অনুযায়ী নির্ধারণ করা, এই দেশের যে ডিলার থাকে যে ইয়ামাহার সেইখান থেকে। এইটা আমাদের দেশের এসিআই মোটরস, এটার ইয়ামাহার ডিলার। আমরা বাইক টাইক হাবি জাবি ইয়ামাহার যা দেখতে পারি, এটা ডিলারশিপ হলো তাদের।
রাইট,
এইটা মার্কেট প্রাইস হলো উনিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনি যদি আমাকে বলেন যে কম রাখার জন্য, কোনোভাবেই সম্ভব না। কোয়ালিটি সবকিছু চেক করে আমরা দিতে পারবো এবং অন্য যে কোনো শোরুম থেকে অন্য যে কোনো শোরুম থেকে আমরা এটা বেস্ট সার্ভিসে দিতে পারবো। সার্ভিস মিন্স আমরা এটার সাথে ফোমের ব্যাগ দিব, ভালো কোয়ালিটির ফোমের ব্যাগ, আমরা একটা বেল্ট দিব, আমরা এক সেট তার দিব, আমরা এটার সাথে পাঁচ পিস পিক দিব, এটার সাথে অ্যালাইনমেন্ট কি দিব, আর এইটার সব কিছু অরিজিনাল কিনা এইটার জন্য আপনি আজীবন অথেন্টিকের গ্যারান্টি পাবেন। যে আপনার কাছে যদি মনে হয় এটা যে নাম্বার, এটার যে সিরিয়াল নাম্বারটা, এইটার মূল কাগজ যেটা গিটারের সাথে আসছে সেটা আমরা রেখে দিব, আর এইটার নাম্বারটা আমরা নোট করে রাখবো। আপনি দুই বছর ব্যবহার করার পরেও যদি আপনার কাছে মনে হয় প্রোডাক্টটা কপি, দুই বছর তিন বছর পরেও আমাদেরকে অভিযোগ করতে পারেন, এইটা নিয়েও আমরা কাজ করব।
আচ্ছা আচ্ছা। তো গাইস আজকে সিক্স স্ট্রিংস বিডিতে আমাদের গিটার কালেকশন এই ছিল। দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.